আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও।
আজকে আমরা কথা বলবো ব্রিধান একশো তিন। এটি একটি উচ্চ ফলনশীল আধুনিক ধানের জাত, যা রোপা আমনে মৌসুমের চাষের জন্য উপযোগী। জাতের ধানের গাছের জীবনকাল একশো তিরিশ দিন এবং উপযুক্ত পরিচর্যা পেলে প্রতি হেক্টরে সাত পয়েন্ট আটানব্বই টন পর্যন্ত ফলন দিতে সক্ষম হয়।
লাগানোর সময় অবশ্যই পনেরো সেন্টিমিটার দূরত্ব রোপণ করবেন। বাজারে সব ধরনের ধান পাওয়া যাবে, কিন্তু সব ধানে তো আর ভালো ফলন আশা করা যায় না। আজকে আমরা যে ধানটি নিয়ে কথা বলবো তার মধ্যে রয়েছে ব্রিধান একশো তিন। অন্য উফশী জাতের মতোই এই ধানের পরিচর্যা করতে হবে। এই ধানের রোগ ও পোকামাকড়ের আক্রমণ খুবই কম। এই ধানটি চাষ করে আপনি সর্বোচ্চ ফলন এবং লাভবানও হতে পারেন। ব্রিধান একশো তিন জাতের ধান নিতে চাইলে যোগাযোগ করুন সুফলা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ধানের সবচেয়ে বড় ভূমিকা রাখছে ব্রিধান একশো তিন স্বল্প জীবনকালের মধ্যে অধিক ফলনশীল দিতে সক্ষম হয়। এই ধান চাষ করে কৃষক এক ফসলি জমিকে দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে রূপান্তর করতে পারে, যা ফসলের নিবিড়তা বৃদ্ধি করতে পারে। ব্রিধান একশো তিন গাছ একশো দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে, লাল মাঝারি ও মোটা সাদা রঙের হয়ে থাকে। এই ব্রিধান একশো তিন জাতটি আমন মৌসুমের বৃষ্টি নির্ভর চাষের জন্য উপযোগী। এই ব্রিধান একশো তিন উত্তর অঞ্চল জেলাগুলোতে জনপ্রিয়তা লাভ করেছে এবং কৃষকরাও অনেক লাভবান হয়েছেন।
দর্শক, বি একশো তিন ধান যারা সংগ্রহ করেছেন তারা একটা বিষয় ভুলে যায় অথবা খেয়াল রাখেন না, তার কারণে আপনার ফলন ও কম হয়ে থাকে। তাই আপনার সর্বপ্রথমে যে কাজটা করতে হবে, বীজটি শোধন করতে হবে। বীজ ধানটি শোধন করতে হলে বীজ প্যাকেটটি এক ঘন্টা রোদে শুকাতে হবে এবং মাঝে মাঝে বীজটি উলট পালট করে দিতে হবে যাতে ভিজে না থাকে। বীজটি শুকিয়ে গেলে ছায়াযুক্ত জায়গায় দুই থেকে তিন ঘন্টা রাখতে হবে। আর সব থেকে ভালো হয় আপনি যদি পরের দিন।
দর্শক বিন্দু, আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরে এক ভিডিওতে। আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।